দিন পাঁচেক হলো গ্রামের অবস্থা মোটেই ভালো নয়। কোত্থেকে একটা অজানা আতঙ্ক এসে গ্রামের ওপর জাঁকিয়ে বসেছিল। আর এই আতঙ্কের উদ্ভব হয়েছিল আজ থেকে দিন পাঁচেক আগে, একদিন সকালবেলা গ্রামের পাশ দিয়ে বয়ে চলা মজা নদীটার জলে ভেসে একটা পচা গলা লাশ এসে ঠেকেছিল গ্রামের পশ্চিমের শ্মশানে। তার গন্ধে একেবারে টেকা দায়। আর লাশটা নিয়ে সবারই মনে একটা ভয় আর চিন্তার উদ্ভব হয়েছিল। গ্রামের মোড়ল বিশু দাস বলল, ভাঁটার টানে যেমন এসে জোয়ারের টানে তেমন ভেসি চলে যাবে, এ নিয়ে ভয়ের তেমন কোনো কারণ নেই। পরের দিন সকালে সত্যিই লাশটাকে আর দেখা গেল না। সবাই ভাবল জোয়ারের টানে লাশটা বোধহয় ভেসে গেছে, কিন্তু মনে হয় সেটা হয়নি। আর মরাটা যে ভেসে যায়নি তার একটা অস্পষ্ট প্রমাণ পাওয়া গেল সেদিন সন্ধেবেলায়। নিতাই বাগদি তার দু মাসের এঁড়ে বাছুরটাকে খুঁজে না পেয়ে নদীর চড়ায় খুঁজতে গেল। কই রে কালো, আয় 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 বাবা আয়, সন্ধে হলো যে, কোথা গেলি রে, আয় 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 আয়। কিছুটা খোঁজাখুঁজির পর পশ্চিমের শ্মশানের ধারে একটা সেকুল কাঁটার ঝোপের গায়ে গরুটার খুঁটো শুদ্ধ দড়িটা জড়িয়ে থাকতে দেখল নিতাই খুড়ো। আর ওখান থেকে হাত পাঁচেক দূরে অন্ধকারের ঝাপসা নীলচে আলোয় আলকুশির ঝোপের মধ্যে গরুটাকে সে বসে থাকতে দেখল। আয় আয় আয়, বেরিয়ে আয়, অন্ধকারে ঝোপে ঢুকেছে, আয় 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 বলছি, আয় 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 আয়। দড়ি ধরে টান দিতেই গরুটা হিড় হিড় করে বেরিয়ে এলো। কিন্তু গরুটাকে দেখেই নিতাই বাগদির চোখ কোঠর থেকে বেরিয়ে আসতে চাইল। কয়েক মুহূর্তের জন্য একটা অজানা আতঙ্ক তার কণ্ঠস্বরকে রুদ্ধ করে দিল। দেখল গরুটার দেহটা আছে, কিন্তু মাথাটা যেন কিসে ছিঁড়ে নিয়ে গেছে।
ভয়ে ভয়ে একবার চারপাশটা দেখল নিতাই খুড়ো, আর তখনই তার চোখে পড়ল কিছুটা দূরে শ্মশানের নিম গাছটার ডালে দুটো লাল জ্বলন্ত কয়লার মতো বস্তু তার দিকে স্থির হয়ে আছে। নিতাই খুড়ো আর দাঁড়ালেন না, হন হন করে হেঁটে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ি ফিরে এসে তিনি কাউকে কিচ্ছু বললেন না, কেমন যেন গুম মেরে গেলেন। সারা সন্ধে তিনি খালি ভাবলেন, ওটা কি জন্তু ছিল রে বাবা, বাগরোল টাগরোল হবে বোধহয়। বাঘ সিংহী তো আর এই কচু বনে বাসা বাঁধতে আসবে নি, বাগরোলই হবে। যতই তিনি মনকে বোঝানোর চেষ্টা করুন, একটা খটকা রয়েই গেল। বাগরোল বড় বড় মুরগি ছাগল টেনে নিয়ে যায়, তা বলে আস্ত বাছুরের মাথা টেনে নিয়ে যাবে? সেদিন সন্ধ্যের পর থেকে নিতাই খুড়োর বেহুশ জ্বর হল, আর তারপর থেকেই সন্ধে হলেই নিতাই খুড়োর ঘরের চারপাশে একটা পচা গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ত। এর সাথে সাথে গ্রামে আরও একটা উটকো উৎপাত শুরু হলো। প্রতি রাতেই কারো না কারো বাড়ি থেকে পোষা গরু ছাগল খোয়া যেতে লাগলো। সন্ধে হলেই মাঝে মধ্যে জানলার দিকে আঙুল দেখিয়ে নিতাই খুড়ো বলতো, ওই যে ও আমারে ডাকছে, ও ও আমারে ডাকছে, ওর পেটে খুব খিদে, ও ও রক্ত খাবে, ও ও আমায় নিয়ে যাবে। সব দেখে শুনে গাঁয়ের মোড়ল বিশু দাস বলল, গাঁয়ের যা অবস্থা আমার মোটেই ভালো ঠেকছে নে। গাঁয়ে যা ঘটতিছে তাতি করি এইটে বলা যায় যে বিপদ একেবারে মানুষের ছায়ার আড়ালেই লুকিয়ে আছে। আজ রাতটা সবাই মিলে গ্রামে পাহারা দেয়া হবে, বিশেষ করি নিতাই বাগদির বাড়িটা। যতই হোক এক গাঁয়ে থাকি, আর আর এমন বিপদের দিনই একটা পরিবারকে তো আর একা ছাড়তে পারি নে।
ভালোই ভালোই রাতটা কাটলে কাল সকালে গিয়ে কুসুমডাঙ্গার অঘোরী তান্ত্রিককে খবর দেওয়া হবে, কি বলো সবাই? তারপর উনি যা বলবেন সেই মতোই হবে। পরের দিন দ্বীপ্রহরে অঘোরী তান্ত্রিক গ্রামে এলেন। সব শুনে তিনি বললেন, বুঝলাম, তোমাদের কথা শুনে যা মনে হচ্ছে ঘোর বিপদের ছায়া গ্রামের ওপরে পড়েছে। বাতাসের গায়েও কেমন একটা অভিশপ্ত গন্ধ ঘুরঘুর করছে। তবুও আমাকে একবার বুঝে নিতে দাও। বলেই তিনি চোখ বুজে বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলেন। আমি একবার নিতাইকে দেখতে চাই। নিতাইয়ের বাড়িতে গিয়ে নিতাইকে দেখা মাত্রই তিনি কেমন থমথমে হয়ে গেলেন। তারপর ঘর থেকে বেরিয়ে এসে তিনি গম্ভীর স্বরে বললেন, না, তোরা যা বলেছিলিস বিপদ তার চেয়েও হাজার গুণ শক্তিশালী। বাঁচানো বড়ই কঠিন। কেন বাবা, নিতাইকে কি একেবারেই বাঁচানো যাবে নি? নিতাই নিতাই তো মরেই আছে, শুধু পরাণটুকু বেরোনোর অপেক্ষা। আমি ভাবছি গ্রামের কথা, একটার পর একটা সবাই মরবে। ও বড় ভয়ঙ্কর ক্ষুধার্ত পিশাচ, যার ওপর ওর নজর পড়বে ধীরে ধীরে তার পরাণটুকু শুষে নেবে, তারপর মৃতদেহ থেকে গরম রক্ত শুষে খাবে। ও বেটা চাইলেই নিতাইয়ের রক্ত শুষে নিতে পারত, কিন্তু পিশাচটা এখন একটু দুর্বল। তার উপরে সবাই তোরা নিতাইকে ঘিরে আছিস। ও যত মানুষের রক্ত খাবে ততই ওর ক্ষমতা বাড়বে, আর ধীরে ধীরে আরো পৈশাচিক হয়ে উঠবে। তখন আর কারো ধার ধারবে না ও।
তবে তবে কি বাঁচার আর কোনো উপায় নেই? গোটা গ্রামটা যে উজাড় হয়ে যাবে বাবা, রক্ষে করো বাবা, রক্ষে করো। উপায় আছে, তা একটা উপায় আছে। ফাঁদ পাততে হবে, টোপ দিতে হবে। তবে নিতাই না মরা অবধি আমাদের হাত গুটিয়েই বসে থাকতে হবে। অঘোরী যে মাথার মধ্যে পিশাচ ধরার ষড়যন্ত্র ছকে ফেলেছে তা বোঝা গেল। আর সেই অভিশপ্ত ষড়যন্ত্রের কিছুটা সে গ্রামবাসীদের জানিয়েও দিল। তার কথা মতো সেই রাতে গ্রামে সব আলো নিভিয়ে রাখা হলো, শুধু তুলসীতলার পিদিমটুকু ছাড়া। কারণ পিশাচেরা দুটো জিনিসের নেশায় নিজেকে সামলে রাখতে পারে না। একটা হলো গরম রক্ত, আর একটা অন্ধকার। অন্ধকার যত ঘুটঘুটে হবে, তারা মানুষের বড় কাছাকাছি এসে পড়বে, আর সেটাই আমি চাই। আর সেদিন রাতেই নিতাই বাগদি মারা গেলেন। আর অঘোরীর কথা মতো সে রাতেই গাঁয়ের কয়েকজন মরা নিয়ে শ্মশানে চলল। যারা মরা নিয়ে শ্মশানে গিয়েছিল তারা কাঠ আনার ছুতোয় মরা শ্মশানে ফেলে রেখে সবাই কিছুটা দূরে ঝোপের আড়ালে লুকিয়ে বসে রইল। সবটাই হলো অঘোরীর কথা মতো। কিন্তু অঘোরীকে কোথাও দেখতে পাওয়া গেল না। কিন্তু অঘোরী কই? অঘোরীকে তো দেখলাম নি। তাহলে তাহলে কি অঘোরী আসেনি? সে কি ভয়ে পালিয়েছে? কথা শেষ করতে না দিয়েই একটা ভয়ঙ্কর পৈশাচিক হাসি শোনা গেল। আর আমরাও সেই প্রথম পিশাচটাকে নিজের চোখে দেখলাম। পিশাচটা গিরগিটির মতো ধীরে ধীরে গাছ থেকে নেমে এলো। তারপর মরাটার মুখ থেকে সাদা চাদরটা সরাতেই একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল। নিতাই খুড়োর মরাটার পাশেই শুয়েছিল অঘোরী তান্ত্রিক ওই সাদা চাদরের মধ্যে। সে সঙ্গে সঙ্গে একটা মন্ত্রপ্রুত মাদুলি পিশাচটার কপালে চেপে ধরল। ছাড়, ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছাড় বলছি।
আমায় আমায় ছেড়ে দে। এইভাবে গ গ করতে করতে পিশাচটাকে অঘোরী নিয়ে গিয়ে ফেলল আগে থেকে সাজিয়ে রাখা একটা জ্বলন্ত চিতার ওপরে। আর জ্বলন্ত চিতায় পড়ার সঙ্গে সঙ্গে সেই পৈশাচিক পচা গলা দেহটার সাথে পৈশাচিক শক্তিও জ্বলে পুড়ে চিরতরে শেষ হয়ে গেল।